নতুন করে, নতুন করে। কেমনে কেমনে উঠেন আবার দেখান, আমি বুঝতে পারি নাই, আবার দেখান। আপনি আবার নামেন, আমার দেখান, আমার শিখান কিভাবে। দাঁড়াইছি। ইস, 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 ওগুলো আসো। কই যায়? আসো। মুরগি খেদান লাগবে না, আপনি আসেন। যাও, ওঠেন। এবার ওঠেন, দেখান কেমনে কেমনে উঠেন, দেখান। Kung fu karate style উঠান। এগুলি না, ওই যে উঠা, সিঁড়ি দিয়ে উঠা দেখান। হ্যাঁ, উঠেন। আবার যায় কই? আবার কই যায়? হয়েছে, যান, এবার উঠেন।
দাঁড়ান।
আমি চলে যাবো তাহলে।
না।
তাহলে উঠেন। না, এটা রাখেন, এটা রাইখা। হ্যাঁ, আচ্ছা, এবার সিঁড়ি দিয়ে উঠেন, দেখি কেমনে উঠেন, আমার দেখান।
দাঁড়ান। তা কিছু করতেছি। ব্যায়ামটা করে।
না, না, ব্যায়াম না, আগে উঠেন।
দাঁড়ান।
সাবাস, পুরা ক্যারাটি ম্যান, বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ। আবার উপরে কেমনে জানি পাও দিয়ে বসলেন, ওইটা দেখান। পাও কেমনে দেন? ওরে বাপরে, পুরা ব্রুসলি। সাবাস মিস্টার, বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, কই উঠে জায়গা, বাপ রে বাপ। স্পাইডারম্যান। ওরে বাপ রে, আবার পাও দিয়ে ঝুলো।
দাদি, দেখো পারবেন। দেখো।
দেখাও, দেখো কেমন করে ঝুলে। ওরে বাবা রে বাবা, দেখছেন নি? দুই হাতে ভর দিয়ে কেমনে উঠে।
দাদি, দেখো।
সাবাস, এদিক পুরা ব্রুসলি। ওরে বাবা, অ্যাকশন হিরো। ওইসে নামো। Superman, yes, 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 Mister Superman. বাপ রে বাপ, দুই হাতের মধ্যে ঝুলে থাকে কেমনে, দেখছো নাকি?
নামেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। কই যাও? থুতু ফালাইতে ওই ইয়ে যাওয়া লাগে গর্তে। হয়েছে হয়েছে, এবার জিরাও। প্লেন যাইতেছে।